আমি তো আমাদের চাকরি করছি ভাই আমাদের দেশের শুরুটা তো হয়েছে আমাদের হাত দিয়ে যারা আমাদের শুরু করেছে তাদের মধ্যে আমি একজন আমাদের দেশে আমি তিন বছরের উপরে চাকরি করেছি আমার দেশের সম্পাদক হওয়ার আট পর্যন্ত আমি জানতাম না যে মাহমুদুর রহমান সাহেব সাংবাদিকতা করেছেন কাবল ভাই এটা আপনি একটু যদি অ্যাড্রেস করেন একটু একটু সংক্ষেপে যদি আপনি অ্যাড্রেস করেন দুইটা প্রশ্ন এক হচ্ছে মাহমুদুর রহমান সাহেব কোন নীতিমালা ভঙ্গ করেছেন সেটা একটা সম্পাদক হতে গিয়ে যে আপনি সাংবাদিক মনে করছেন আর দুই হচ্ছে যে আপনি শাহবাগ যেটা মব সন্ত্রাস বলছেন সেইটার ক্ষেত্রে আপনি কি বলেছেন

কাজে এটা নিয়ে কোনো আপত্তি নাই বাট একটা জিনিস হলো কি আমার দেশের সম্পাদক হওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না যে মাহমুদুর রহমান সাহেব সাংবাদিকতা করেছেন আমি জানতাম

এর মধ্যে উনি সাংবাদিকতা কবে করেছেন আমি জানি না ভাই হাজি জানতে পারে আর আতবশ সমাজ যার পাশে আত সমাজের পাশে বসে আমরা কাজ করেছি আমি ক্লাসও করেছি ভাই বিভিন্ন রকম অন্য হিসাব তো হতে হতে পারে পারে তারপরেও মালিক হলে সেটা অনেকে হয়ে যায় তো সেটা হতে পারে মানতে পারে অনেকে মানতেও পারে বাট আমার কাছে আমি এইভাবেই মূল্যায়ন করি রাইট আমি মনে করি উনি পেশাদার সাংবাদিক ছিলেন না আগে কোনোদিন পেশাদার সাংবাদিক নয় একবারে সম্পাদক হয়েছেন হয়েছেন বাট এটা আমার পছন্দ না আমি কি করবো ভাই

আন্দোলনটা তাদের কাদের মোল্লার বিরুদ্ধে একটা রায় যেটা হয়েছে সেই রায়ের আপত্তি রায়টা কে দিয়েছে একজন বিচারক দিয়েছে তাহলে ভুলটা করলে কে করছে তাদের মোল্লা করছে না ওই বিচারক করছে বিচারক করছে অবশ্যই ওই বিচারক করছে ওই বিচারকটা কে কেউ নাম জানে আমি এই প্রশ্নটা করেছিলাম এই যেখানে এত লোক আছে তারা দেখো ওই বিচারকের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে না ভাই শুনেন আমি কোনো পলিটিক্স করি না এক নাম্বার আমি কোনো দল করি না কোনো দলের প্রতি আমার কোনো অনুরাগ কিংবা বিরাগ নাই আমি সাংবাদিকের দৃষ্টি থেকে দেখি আমার কাছে মনে হয়েছিল ওই যে লোকগুলি জমায়েত ওই যে মানে হাজার হাজার লোক জমায়েত হয়েছিল দীর্ঘদিন ওই লোকগুলি একটা ঘরের মধ্যে ছিল ওকে তাদের মধ্যে তাদেরকে একটা ঘরের মধ্যে রাখা হয়েছিল এই কারণে যে আপনার আন্দোলন করতেন আন্দোলন তো স্লোগানটা ওঠা করা ছিল বিচারকের সেই রাটা কেউ দিল আমার মনে হয় আমার মনে হয় ওটা দেখবো দেয় নাই আমার মনে হয় যে কামাল ভাই কামাল ভাই পয়েন্ট তুলে ধরেছেন আমরা একটু জানাব হাদির কাছে আসি জানাব হাদি আমরা একটু দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্য ধরে রাখতে না পারলে আরেকটি এক এগারো আসবে বলেছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রিয় দর্শকে আশঙ্কা সঠিক বলে মনে করেন কিনা শতকরা আশি ভাগ দর্শক এটাকে সঠিক মনে করছেন শতকরা বিশ ভাগ মনে করছেন এটা সঠিক নয় আমি এই প্রসঙ্গে আসার আগে আমি একটু জনাবাদি আপনার কাছে একটু আসতে চাই যে গত এক বছরে মিছিলে মিটিংয়ে সবাই গালিগালাজের ব্যবহার দেখা যাচ্ছে ব্যবহারের রাজনীতি দেখা যাচ্ছে এই গালিগালাজকে খুব স্বাভাবিক করা হচ্ছে এক ধরনের মপকে চালানো ইয়ে করা এবং যখন এটি নিয়ে প্রশ্ন করা হচ্ছে অনেকেই বলছেন যে মপ তো আরও অনেক আগে থেকে হচ্ছে এটা তো নতুন না কিন্তু নতুন না হোক আমরা নতুন বন্দোবস্তের কথা শুনেছি সেই জায়গা থেকে যদি আপনি একটু বলেন আরেকটা কথা এই প্রশ্নগুলি আপনি যদি একটু ছোটো ছোটো করে একটু যদি বলেন যে জুলাই যোদ্ধাদের ব্যাপারে আপনি কিন্তু খুবই সরব আপনি আবারও বলতেছিলেন কিন্তু জুলাই যোদ্ধাদের যারা আহত রয়েছে নিহত রয়েছে তাদের প্রতি যে সঠিক সম্মান বা সম্মানীর ব্যবহারটা সরকার করতে পারল না এর জন্য আপনি আসলে কারে দায়ী করেন এটার জন্য তো আসলে কোনো ভিতরে ষড়যন্ত্র ডিজিএফআই এর কোনো কিছুই দরকার নাই ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তই যথেষ্ট ছিল এবং এগুলি ইজি মানে আমাদের চোখের সামনে হয়েছে রেকর্ডের আছে এগুলি ইজি ছিল এর জন্য আপনি কাকে দায়ী করেন আর এই যে গালি মব এই বিভিন্ন জায়গায় আই নিজের হাতে তুলে নেওয়া এই জায়গাগুলিকে আপনি আসলে হয় দেখেন জনাব হাদি ওকে ভাই ব্যাপার হলো যেটা ওই এক মিনিটে বলে রাখা ভাই যেটা বললেন ওই মাহমুদ ভাইয়ের প্রশ্ন নাই সামনে বলি পৃথিবীতে এরকম এক ঘন্টা আলাপ করা যাবে যে অসংখ্য বড় বড় মিডিয়া হাউস আছে যার প্রধান সম্পাদক অন্য প্রফেশনে ছিলেন তারপরে সেখানে সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে নিজের যোগ্যতায় এটা হলো একটা ব্যাপার নাম্বার দুই আহ দ্বিতীয় প্রশ্নটা আমি ভাই আপনি আপনাকে যেটা কারণে একটু বলি যে আপনি যেটা বলছিলেন যে গত যে অ্যাক্টিভিজমের জায়গা থেকে এই যে জুলাই যোদ্ধা বলি জুলাইয়ের শহীদ বলি আহত বলি তাদের ব্যাপারে সরকারের দেখেন কম পক্ষে হাজারের বেশি অনস্ক্রিন বলেছে আমাদের কাছেও রেকর্ড আছে এই সরকারের এখন পর্যন্ত থেকে যে বড় ব্যর্থতা যেই গণঅভ্যুত্থানের স্পিরিট যেই শহীদদের রক্তের মধ্য দিয়ে তার ম্যান্ডেট হয়েছে সে তাদের প্রতি সুবিচার করতে পারে নাই প্রথমত কি পারে নাই এই যে এতগুলো শহীদ আপনি খেয়াল করেন এখন পর্যন্ত কি আপনি বলতে পারবেন সেন্ট্রাল ডেটাবেজে ঢুকে প্রত্যেক শহীদের বাড়ি কোথায় তার কি তাকে কিভাবে পুনর্বাসিত করা হয়েছে এর কি ন্যাশনাল একটা ডাটাবেস এক হাজার বার বলেছি বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা তাদেরকে সাহায্য করতে চায় ঠিক কিভাবে করবে সরকারের একটা জাতীয় ডাটাবেস থাকবে অমুক শহীদ

যারা হাসিনের ফ্যাসিবাদী আমলে ভীষণভাবে নির্যাতিত হয়েছে এই উপদেষ্টাদের মধ্যে এমন কোন উপদেষ্টা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে একমাত্র প্রফেসর ইনুস দশতলা হাসিনা বাবাইছে তারে এই কয়েকটা কষ্ট তার আছে আদিল রহমান সুপ্রবাই জেল খেটেছেন এছাড়া দুই একজনের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন বন্যা আপা রেজনা চৌধুরী আপা ওনার হাজবেন্ডকে গুম করা হয়েছিল এছাড়া বিভিন্ন এম্বাসি থেকে বিভিন্ন পলিটিক্যাল স্টেক থেকে যেভাবে হোক এটা তো আমাদের কালেকটিভ ব্যর্থতা আমরা বিপ্লবী জুলাইতে জুলাইতে চোখের সামনে একটা ছেলে মারা গেছে চোখের সামনে একটা ছেলে চোখে গুলি খায় বেডে কাটাইছে এইটারতে সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে নির্যাতিত হইতে হবে কেন আমি তো সাধারণ মানুষ হিসাবে হইলে হ্যাঁ সন্তান আহত সাধারণ মানুষ হিসেবেই তার পাশে গিয়ে দাঁড়াবো

শোনেন কেন বলিনা ডক্টর ইনুসের বিরুদ্ধে এই জন্য না যে ডক্টর ইনুস হলেন এখন দেখেন দুইটা ক্যারেক্টার এই ডক্টর ইনুস পার্টি খুলেছিলেন একদম হান্ড্রেড পার্সেন্ট করছে কিন্তু এই জুলাই এর পরে উনি যখন জুলাইয়ের জবানে শহীদ পরিবারের জবানে কথা বলতে শুরু করলেন তখন মানুষ ওনাকে বিশ্বাস করতে শুরু করলো এখন পর্যন্ত খালেদ ভাই আমরা যেহেতু একটিভিজম করি রাস্তায় প্রচুর থাকি আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবার চেষ্টা করি তাদের এখন পর্যন্ত অনেকের মূল্যায়ন এটা এই ইন্টারিম এর অনেক সমস্যা আছে কিন্তু এখন পর্যন্ত তারা ইউনিস কে ট্রাস্ট করতে চাই ঠিক ওই কারণে যে তিনি জুলাইয়ের জন্য কিছু করতে চান কেন একদম আওয়ামী বয়ান হইলো আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ খালি

আমি যেটা چاہব সেটাই হবে প্রতিষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইরুদি চাইতো জুলাই জোত সবার আগে হচ্ছে সবকিছু জুলাই জোতাতে ঠিক হবে ওইটাই হইতো তাইজ ভাই এই আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন যেই প্রতিষ্ঠানটা ফাংশনাল 17 বছর বইছে যেই দেশেটা ভাঙা হইছে সেইটা şartতে তো মিনিমাম